আমার কাকু পুকুরে চিংড়ি মাছের চাষ করতেছে। তো চিংড়ি মাছ ফেলছে, দেখুন বড় বড় শোলা চিংড়ি, অনেক বড় চিংড়ি মাছগুলো, খুব বড় বড় সাইজের চিংড়ি। একটা মাছ দেখাও তো সুন্দর করে। হ্যাঁ, অনেক বড় চিংড়ি, হ্যাঁ এই যে বড় সাইজের চিংড়ি, অনেকগুলো মাছ। তো আপনাদের পুকুরটাকে দেখানোর চেষ্টা করছি, দেখুন পুকুরটাও অনেক বড়। এই পুকুরে প্রচুর চিংড়ি মাছ আছে, শোলা চিংড়ি, অনেক বড় পুকুর, প্রচুর বড়, অনেক বড় একটা পুকুর। ঘাটলাটা বাঁধানো আছে, দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। অনেক বড় বড় চিংড়ি মাছ। হায় হায়, এটা তো বাঁচবে না, না বাঁচবে বাঁচবে, ও চলে গেল কিভাবে।